কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমার মনটাও আজকে একটু ভালো, কারণ গতকাল কলকাতায় বেশ পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। খুব একটা ঝড় না হলেও বৃষ্টি কিন্তু খুব বেশি হয়েছে এবং আমাদের গ্যারেজ থেকে শুরু করে ফ্ল্যাটের নিচে রাস্তায় কলকাতার বেশিরভাগ জায়গাতেই জল জমে গেছিলো এবং সেরকম আমাদের ফ্ল্যাটের নিচেও প্রচুর জল জমে গেছিলো। তো সকাল হতে হতেই সব পরিষ্কার হয়ে গেছে। আজকে আমি সেই জন্যই একটু মন দিয়ে রান্নাবান্না শুরু করেছি। হালকা হালকাই রান্না করছি, কিন্তু রাঁধতেও আজকে বেশ একটু ভালো লাগছে, যেহেতু গরমটা অনেকটাই কমেছে। তো আজকে বানাচ্ছি কাতল মাছের একদম পাতলা করেই ঝোল বানাচ্ছি এবং সকলের জন্যই কিন্তু এরকম ঝোল শীত গ্রীষ্ম বর্ষা ভালোভাবেই যায় গরম গরম ভাতের সাথে। তো দেখুন, এটা কিন্তু প্রায় ৭ কেজির কাতল মাছ ছিল। পিস দেখে আপনারা বুঝতেই পেরেছেন, বেশ একদম তৈলাক্ত পিস। তো সেটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ভালো করে মেখে কিন্তু আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। হ্যাঁ, আমার খুব একটা ভীষণ প্রিয় একটা মাছ কাতল মাছ। আর কাতল মাছের আমার ওই জিরের ঝোলটাই বিশ্বাস করুন খুব ভালো লাগে। অনেক রকমেরই পদ বানিয়ে থাকি, কিন্তু আমার নিজস্ব যদি মতামত কিছু থাকে তাহলে আমার ওই জিরে ঝোলটা মাঝে মাঝে আমি করি।
আদা বাটা
এবার কড়াইতে তেল দিয়ে আমি এখানে সর্ষের তেল নিয়েছি, ভালো করে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। নিয়ে দেখুন এক্ষুনি হচ্ছিল। আপনারা কিন্তু আমার মতন করবেন না ভুল, খুন্তি দিয়ে মাছগুলো ছাড়বেন। তো মাছগুলো এক এক করে আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন হয়ে গেছে আমার মাছ ভাজা। আবার সেকেন্ড ব্যাচ বসিয়েছি। তো বেশিরভাগ পেটি রয়েছে, আর পেটি আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। মাছ ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলেই আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো তেল দেব না, জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। হ্যাঁ, বলে রাখি, আমি আমার বাচ্চার জন্য আলাদা করে কোনো রকম ঝোল তৈরি করি না, সেই জন্যই লঙ্কাটা আমি খুবই কম দিই, সামান্য, কখনো কখনো দিইও না। আপনারা কিন্তু অবশ্যই লঙ্কাটা এখানে অ্যাড করবেন, আমার লঙ্কা ছাড়া রান্না। আর যেটা দিয়েছি হচ্ছে ঝিঙে আলু, এই দিয়েই কিন্তু আজকে মাছের ঝোলটা করব। হ্যাঁ, আমার বাচ্চারা কখনোই ঘরে তাদের জন্য স্পেশাল কোনো কিছু করা হয় না। আমরা যেটা নর্মাল খাই, মানে রোজ বড়রা যেটা খাই সেটাই তাদের জন্য হয়। শুধু এইটুকুই তফাৎ যে আমরা সাথে সাথে ঝাল খাওয়াটা অনেকটাই কমিয়ে দিয়েছি, প্রায় ছেড়েই দিয়েছি। তো আলাদা করে কিছু হয় না। এবং বিশ্বাস করুন, তার জন্য কিন্তু বাইরে গেলেও ওদের নিয়ে আমার কোনো অসুবিধে হয় না।
দেখুন আলু ঝিঙেটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু লবণ দিয়ে ভেজেছিলাম। তারপরে একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি হলুদ গুঁড়ো। হ্যাঁ, হলুদ গুঁড়ো ওই হাফ চা চামচ মতো দিয়েছি। আর দেব এরপরে জিরে গুঁড়ো। যেহেতু এটা জিরের ঝোল, আমি কিন্তু এখানে আদা, পেঁয়াজ, রসুন কিচ্ছু দেব না। একদম সিম্পল যেরকম হয় সেরকমই বিনে মশলারই মাছের ঝোলটা বানাবো। হ্যাঁ, নিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব, কারণ না হলে টমেটোগুলো কিন্তু চোখ পাকিয়ে থাকবে। তো টমেটোগুলোকে একটু গলানোর জন্য কিন্তু আমি নেড়ে চেড়ে হালকা ঢাকা দিয়ে দেব, টমেটোগুলো গলে যাবে। তো আপনারাও যারা বাড়িতে বাচ্চা আছে আপনাদের, আপনারাও কিন্তু এই ব্যাপারটা অ্যাপ্লাই করবেন, সবসময় সেটাই করা উচিত। দেখুন আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙটা ভালো আসার জন্য, ঝালের জন্য নয়। হ্যাঁ, দেখুন রঙটা কিন্তু আমার মোটামুটি ভালোই এসেছে। আমি ঢাকনা খোলার পর এরকম পর্যায়ে ছিল। তো আমি আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দেখুন টমেটোটাও কিন্তু গলে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার বাচ্চারা কিন্তু বাইরে গেলে কোনো অসুবিধা হয় না এবং কারোর বাড়ি গেলেও যা দেবেন মানে কেউ দেয় সেটাই খেয়ে নেয়। তো খুব একটা সমস্যা আমার হয় না। আর আলাদা করে যখনই আপনি করতে যাবেন, কোথাও গেলে না ওই বাচ্চার খাবার ক্যারি করে নিয়ে যাওয়া মাথায় একটা হেডেক হয়ে থাকে যে তার জন্য খাবার কোথা থেকে জোগাড় করব। হ্যাঁ, তো সেই সমস্যার জন্য আমি ছোটোর থেকেই যা পেরেছি, যেহেতু একাই সব করতে হয়, তো সেই জন্য যা যতটুকু পেরেছি আমি বাচ্চাদের মানে আমরা যেরকমভাবে চলি ওদেরও ঠিক সেইভাবেই করেছি। এবার একটু উষ্ণ গরম জল কিন্তু আমি দিয়ে দেবো। হ্যাঁ, এটা একটু ঝোল হবে। আপনারা যদি বেশি জল দিতে চান, মানে আপনাদের মাছ অনুসারে আপনারা সেই হিসেবে জল দেবেন। আমি এক গ্লাস মতো জল দিয়েছি। এবার যখন একটুখানি গরম হয়ে যাবে আমি মাছগুলো কিন্তু ছেড়ে দেবো। হ্যাঁ, সবগুলো মাছ আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। আর মাছ দেওয়ার পর কিন্তু এটা একটু ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। দেখুন আমার মাছগুলো কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই দেবেন যেই পাত্রে আপনি মাছ রেখেছিলেন সেই মাছের জুসটা মানে ওই পাত্রে থেকে যায়, সেটা যেন না হয়, সেটাও সমেত দিয়ে দেবেন। দেখুন মাছ কিন্তু বেশ ভালোভাবে ফোটা শুরু হয়ে গেছে।
মাছটা একটুখানি ফুটতে দিতে হবে, তাহলে মাছের টেস্টটা ভালো পাওয়া যাবে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট মতো। ভালো করে ফোটানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলব। আমার কিন্তু কাতল মাছের ঝোল হয়ে গেছে। ভাত দিয়ে খুব ভালো লাগে, অবশ্যই বাড়িতে করে দেখবেন গরম গরম ভাতের সাথে। আর ভালো লাগলে একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।